50 টাকা টি শার্ট নিয়ে আপনারা 200 থেকে 300 টাকা এগুলো বিক্রি করতে পারবেন। 120 টাকা, 120 টাকা, 120 টাকা। এর পাশাপাশি আমাদের এখানে শার্ট আছে, প্রিন্টের শার্টগুলো হচ্ছে, এগুলো হচ্ছে 50 টাকা। 120 টাকায় নিয়ে 300-400 টাকা অনায়াসে আপনি সেল করতে পারবেন। আমাদের কাছে শীতেরও প্রোডাক্ট আছে, 120 টাকায় নিয়ে আপনারা 300 থেকে 400 টাকা অনায়াসেই বিক্রি করতে পারবেন। ওয়ান পিসের কালেকশন আছে যেগুলো হচ্ছে 70 টাকা। 70 টাকা নিয়ে আপনারা অনায়াসেই 200 থেকে 300 টাকায় বিক্রি করতে পারবেন। ফুল সুন্দর সুন্দর বোরখা আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা গ্রামগঞ্জে আছেন কিংবা শহর থেকে দেশের যে কোনো প্রান্তে মাত্র ৫,০০০ টাকা পুঁজি নিয়ে আপনি একটি ব্যবসা করতে পারেন, যে ব্যবসার মাধ্যমে আপনি প্রায় ডাবল প্রফিট করতে পারবেন। আপনি মাত্র ১০০ টাকায় ১২০ টাকায় প্যান্ট নিয়ে বিক্রি করতে পারবেন ২০০ টাকা। সো ভিউয়ার্স, বাংলাদেশে বেকার না থেকে ভাই আপনি মাত্র ৫,০০০ টাকা পুঁজি নিয়ে এই ধরনের একটি কাপড়ের ব্যবসা শুরু করতে পারেন, যে ব্যবসা আপনার কোনো দোকান লাগবে না, ফুটপাতে, মেলা, মাঠে ঘাটে যে কোনো জায়গায় দাঁড়িয়ে ভ্যানে করে আপনি প্রোডাক্টগুলি সেল করতে পারবেন। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি ভালো।
আচ্ছা আপু, আপনাদের এখানে যে সকল প্রোডাক্ট আছে এগুলো তো সারা বাংলাদেশেই আপনারা হোম ডেলিভারি দেন।
জি।
আচ্ছা, তো কি কি প্রোডাক্ট দেখাবো আজকে আমাদের, একটু শুরু করেন তো।
আজকে আমাদের এখানে আছে প্যান্ট, সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন আছে যেগুলো হচ্ছে 120 টাকা, 120 টাকা, 120 টাকা, 120 টাকা।
আচ্ছা
যেটাই নেবেন 120 টাকা, 120, 120, 120। 120 টাকায় নিয়ে 300-400 টাকা অনায়াসে আপনি সেল করতে পারবেন। বেকার না থেকে এখনই আপনার আমাদের থেকে প্রোডাক্ট নিয়ে সেল করুন। এর পাশাপাশি আমাদের কাছে শীতেরও প্রোডাক্ট আছে যেগুলো হচ্ছে 120 টাকা, 120, 120, 120। এই কালেকশন আছে যেগুলো হচ্ছে 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা। 120 টাকায় নিয়ে আপনারা 300 থেকে 400 টাকা অনায়াসেই বিক্রি করতে পারবেন। এখান থেকে নিয়ে আপনারা 120 টাকা নিয়ে থেকে 300 টাকা বিক্রি করতে পারবেন। সুন্দর সুন্দর ওয়ান পিসের কালেকশন আছে যেগুলো হচ্ছে 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা। যেটাই নেবেন সবগুলি হচ্ছে 70 টাকা। 70 টাকা নিয়ে আপনারা অনায়াসেই থেকে 300 টাকায় বিক্রি করতে পারবেন। 70 টাকা, 70 টাকা, 70 টাকা। যেটাই নেবেন সেটাই হচ্ছে 70 টাকা। কালারফুল ওয়ান পিসের কালেকশন আছে, সবগুলি হচ্ছে 70 টাকা। গ্রামগঞ্জের যে আপুরা ভাইয়ারা আছে সেখান থেকে প্রোডাক্ট নিতে পারেন। 70 টাকায় বোরখা আছে, 70 টাকা, 70 টাকা, 70 টাকা। কালারফুল সুন্দর সুন্দর বোরখা আছে যেগুলো হচ্ছে 70 টাকা। 70 টাকা নিয়ে আপনারা 500 থেকে 600 টাকা অনায়াসেই বিক্রি করতে পারবেন। 70 টাকা, 70 টাকা, 70 টাকা। যেটাই নেবেন সবগুলি হচ্ছে 70 টাকা, 70, 70, 70। এর পাশাপাশি আমাদের এখানে শার্ট আছে, প্রিন্টের শার্টগুলো হচ্ছে, এগুলো হচ্ছে 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা। যেটা নেবেন এটাই হচ্ছে 50 টাকা। 50 টাকা নিয়ে আপনারা 200 থেকে 300 টাকা অনায়াসে এগুলো বিক্রি করতে পারবেন। মাঠে ঘাটে যেখানে ইচ্ছে সেখানেই বিক্রি করতে পারবেন। গ্রামগঞ্জের মানুষরাও এখানে থেকে শার্ট নিয়ে বিক্রি করতে পারবেন। 50 টাকা টি শার্ট আছে, এখানে যেটাই নেবেন সেটাই হচ্ছে 50, 50, 50, 50। 50 টাকা টি শার্ট নিয়ে আপনারা 200 থেকে 300 টাকা এগুলো বিক্রি করতে পারবেন। মাঠে ঘাটে ফুটে বিক্রি করতে পারবেন। এখন দেখা পাঞ্জাবি, পাঞ্জাবির কালেকশন আছে যেগুলো হচ্ছে 50 টাকা, 50 টাকা, 50 টাকা, 50 টাকা। কালারফুল পাঞ্জাবি আছে যেগুলো সবগুলি হচ্ছে 50, 50, 50, 50। 50-এর মেলা, যেটা নেবেন সেটাই হচ্ছে 50।
50 50 50, 50 টাকা, সবগুলো হচ্ছে 50 টাকা। আমাদের এখানে হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, যেগুলো হচ্ছে 120, 120, 120। সব প্যান্টের কালেকশন আছে, সেগুলো হচ্ছে সবগুলো হচ্ছে 120, 120, 120, 120। এছাড়াও আমাদের কাছে পাঞ্জাবি, গেঞ্জি, শার্ট, আমাদের এখানে বিভিন্ন ধরনের ওয়ান পিসের কালেকশন আছে, যেগুলো হচ্ছে 70 টাকা, 70 টাকা, 70 টাকা। সুন্দর সুন্দর প্রিন্টের বোরখা আছে, যেগুলো হচ্ছে 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা। প্যান্ডেল কালেকশন আছে, যেগুলো হচ্ছে 70 টাকা, 70 টাকা, 70 টাকা, 70 টাকা। অর্ডার দিতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। সারা দেশে কুরিয়ারের মাধ্যমে আমরা পণ্য ডেলিভারি করে থাকি।